Hello everyone, I am welcoming you to our new video. Today I will discuss about advertising display. Advertising display কিন্তু খুবই ইউজফুল সব রকম আউটলেট, ইনস্টিটিউশন, বিজনেস আউটলেট অথবা আপনার স্যালুন হতে পারে, বিউটি স্যালুন হতে পারে, যে কোনো রকমের যে কোনো আউটলেটে অ্যাডভার্টাইজ করার জন্য advertising display play a vital role in our life. অনেকেই টিভি স্ক্রিন ব্যবহার করে থাকে অ্যাডভার্টাইজিং এর জন্য, বাট ইন that case যখন টিভি স্ক্রিন থাকে তখন আলোতে যে কোনো রকম আলো হতে পারে, সানলাইট হতে পারে বা আপনার লাইটের আলোতে এটা রিফ্লেক্ট করে একদম দেখা যায় না, ক্লিয়ার হয় না। বাট আমাদের যে অ্যাডভার্টাইজিং ডিসপ্লেগুলো রয়েছে এগুলোতে কোনো রকম কোনো রিফ্লেকশন হবে না, কোনো রকম কোনো ঝামেলা হবে না, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আপনি খুব সুন্দরভাবে আপনার শপের বা আউটলেটের অ্যাডভার্টাইজিং করতে পারবেন খুবই ইজিলি। Advertising ডিসপ্লে আমাদের Verbenx ব্র্যান্ডে রয়েছে দুই টাইপের। ফার্স্ট অফ অল আছে 43 ইঞ্চ, যেটা হচ্ছে নন টাচ ডিসপ্লে। আপনারা যদি পছন্দ করেন টাচ ডিসপ্লে, তাহলে আমাদের কাছে আছে 55 ইঞ্চের টাচ ডিসপ্লে স্ক্রিন, যেটাতে হচ্ছে আপনি খুব বড় এবং ওটার ফ্যাসিলিটি হচ্ছে টাচ স্ক্রিন। এটার অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড। আমাদের অ্যাডভার্টাইজিং ডিসপ্লের অপারেটিং সিস্টেম কিন্তু অ্যান্ড্রয়েড। অ্যাডভার্টাইজিং ডিসপ্লেটি আপনি অনেকভাবে ব্যবহার করতে পারেন, যেমন হতে পারে ফোনের মাধ্যমে বা আপনার পিসি সফটওয়্যারের মাধ্যমে, বা হতে পারে ইউএসবি কেবল অথবা পেন ড্রাইভের মাধ্যমে। আপনি পেন ড্রাইভে ইনপুট করতে পারেন আপনার যথাযথ ইনফরমেশন, তারপরে এটা আপনি আপনার অ্যাডভার্টাইজিং ডিসপ্লেতে এটা হচ্ছে আপনি ইনপুট করে তারপরে এটা আপনি ডিসপ্লে করতে পারেন। আমাদের অ্যাডভার্টাইজিং ডিসপ্লে ভার্সন হচ্ছে 11, র্যাম হচ্ছে 2 জিবি অ্যান্ড রোম হচ্ছে 32 জিবি। এবং বাকি যা যা ইনফরমেশন আছে, যেমন হচ্ছে আমরা আমাদের যে অ্যাডভার্টাইজিং ডিসপ্লেটি রয়েছে এটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের জন্য দিয়ে থাকি। এবং বাকি যা যা ইনফরমেশন আপনি আরও যদি জানতে চান, যেমন এটার প্রাইজিং রিলেটেড কোনো কিছু হতে পারে বা এটার আরও কোনো স্পেসিফিক ইনফরমেশন জানতে হলে অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ওয়েবসাইটে চাইলে ভিজিট করতে পারেন আমাদের। অ্যান্ড সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।